Hello friends, Raja pigeons লফটের চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনাদের পায়রারাও ভালো আছে, সুস্থ আছে। তো বন্ধুরা, আমি লাস্ট পার্টে একটি একদিনের খেলের ট্রিটমেন্ট আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি আপনারা দেখেছেন, আপনাদের ভালো লেগেছে। সেটা অবশ্যই আপনারা আপনাদের পায়রাদের ওপর অ্যাপ্লাই করবেন যখন আপনাদের পায়রারা সম্পূর্ণ রেডি হয়ে যাবে। আরেকবার বলে দিলাম কথাটা, আপনারা মনে রাখবেন সেটা। তো আজকে যে টপিকের ওপর আমি ভিডিও করছি সেটা কোনো সামারের টুর্নামেন্টের টিপস নয়। থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে আজকে যে টপিকের ওপর আমি ভিডিও করছি সেটা একটি কোশ্চেন অ্যান্সারের টপিক। তো সেই ব্যাপারে কিছু বলার আগে আমি একটি কথা বলে দিই, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে আগামী দিনে এরকম নতুন নতুন টপিক সহজেই আপনাদের নোটিফিকেশানে চলে আসে। তো বন্ধুরা, আমি 1 থেকে 22 অবধি পার্ট বাই পার্ট প্রত্যেকটা ট্রিটমেন্ট আপনাদের সঙ্গে শেয়ার করে এসেছি। কখন আপনারা কোনটা করবেন, কিভাবে করবেন, সেই সমস্ত ভিডিও আমি পার্ট বাই পার্ট আপলোড করেছি। আশা করি ভিডিওগুলো আপনারা দেখেছেন এবং আপনাদের ভালো লেগেছে। তো আমি এটা চিন্তা করলাম যে 1 থেকে 22 অবধি যখন আমি আপনাদের সঙ্গে প্রত্যেকটা treatment part by part share করেছি, হয়তো আপনাদের মধ্যে অনেকেরই বিভিন্ন ধরনের প্রশ্ন থাকতে পারে, কারণ সেই সমস্ত প্রশ্ন আপনারা ভিডিওর মধ্যে করলে হয়তো সবসময় সব প্রশ্নের আমি উত্তর দিতে পারি না, বা আপনারাও হয়তো সবসময় সব প্রশ্নের সঠিক জবাব পান না, বা আপনাদেরও হয়তো মনে থাকে না যে কি প্রশ্ন কখন করতে হবে, বা হয়তো পরে মনে পড়ে আপনাদের যে এই প্রশ্নটা করলে ভালো হতো। তো যাই হোক, আমি সেই জন্যই এই একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই ভিডিওতে আপনারা 1 থেকে 22 অবধি যে পার্টগুলো আমি আপলোড করেছি সেই সমস্ত পার্টে আপনাদের যা যা প্রশ্ন আছে আপনারা এখানে কমেন্ট বক্সে করতে পারেন। আমি চেষ্টা করব প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার, এবং যে প্রশ্নটার উত্তর আমি জানি না আমি পরিষ্কার আপনাদেরকে বলে দেবো হয়তো যে আমি এই প্রশ্নের উত্তরটা ঠিকমতো দিতে পারছি না, আমার এটা জানা নেই। তো আপনারা যদি একটি লিমিটেড প্রশ্ন করেন সেটাই ভালো হয়, কারণ একজন যদি 4টে 5টা 6টা করে প্রশ্ন করেন সেক্ষেত্রে আমার পক্ষে উত্তর দেওয়াটা একটু অসম্ভব হবে। তাই আপনারা ম্যাক্সিমাম এক একজন দুটো করে প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করব প্রত্যেকজনের প্রশ্নের উত্তর দেওয়ার। যদি অনেক প্রশ্ন আসে তাহলে হয়তো আমি 2-3টে ভিডিওর মাধ্যমে সেই প্রশ্নের উত্তর আপনাদের দেওয়ার চেষ্টা করব।
তাতে আপনাদের লাভ হবে। কারণ একটা ভিডিওর মধ্যে সব প্রশ্নের উত্তর দিতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অতটা ধৈর্য ধরে হয়তো আপনারা ভিডিওটি দেখতে পারবেন না। তাই যদি প্রশ্নের সংখ্যা অনেক বেশি হয় তাহলে আমি অবশ্যই দুটো পার্টে বা তিনটে পার্টে আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা যখন প্রশ্ন করবেন অবশ্যই প্রথমে আপনাদের নামটা লিখবেন এবং তারপরে আপনারা প্রশ্নটা করবেন। তাহলে কি হবে, আমি ডায়েরিতে নোট করে নেব আপনাদের নামটা এবং আপনাদের প্রশ্নটা, সেই মতো আমি নেক্সট ভিডিওতে নাম ধরে সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। কারণ অনেক সময় অনেকের নাম আমি ঠিকমতো বুঝতে পারি না, তো সেক্ষেত্রে প্রবলেম হতে পারে। তো আপনারা যখন প্রশ্ন করবেন তার আগে আপনাদের নামটা লিখে দেবেন, তারপরে আপনারা প্রশ্নটা করবেন, আমি সেটা ডায়েরিতে নোট করে নেব। নোট করে নিয়ে নেক্সট ভিডিওতে আমি প্রত্যেকজনের নাম ধরে তাদের যে প্রশ্ন আছে সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়া সামার ট্রিটমেন্টের বাইরে যদি আপনাদের অন্য কোনো বিষয় ব্যাপারে জানার থাকে সেই বিষয়েও আপনারা প্রশ্ন করতে পারেন, তবে অবশ্যই লিমিটেড প্রশ্ন করবেন, ম্যাক্সিমাম দুটো এক একজন প্রশ্ন করতে পারেন। সামার ট্রিটমেন্টে আমি যে সমস্ত টিপস আপনাদের সঙ্গে শেয়ার করেছি তার বাইরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই শেয়ার করবেন, আমি সেই প্রশ্নের উত্তর নেক্সট ভিডিওতে আপনাদের দেওয়ার চেষ্টা করব। তাই আপনারা লিমিটেড দুটো প্রশ্ন করবেন, যে কোনো টপিকের ওপর করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের নাম ধরে সেই টপিকের ওপর আপনাদের প্রশ্নের উত্তরটা দেওয়ার। তো এটাই আমি ঠিক করলাম যে এতদিন পর্যন্ত যে সমস্ত টপিক আপনাদের সঙ্গে শেয়ার করে এসেছি সেই সমস্ত টপিকের ব্যাপারে আপনাদের যা যা প্রশ্ন আছে আমি সেগুলো আপনাদের সঙ্গে উত্তরের মাধ্যমে শেয়ার করব, তাতে আপনারা লাভবান হবেন এবং আপনাদের পায়রারাও ভালো থাকবে। তো বন্ধুরা, এটাই বলার জন্য এই ছোট্ট একটি ভিডিও করা। আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে যার যা প্রশ্ন আছে আপনারা করবেন এবং অবশ্যই আগে নামটা লিখে দেবেন এবং তারপর আপনারা প্রশ্নটা করবেন, তাতে আমার ডায়েরিতে নোট করতে সুবিধা হবে এবং নাম ধরে আমি সেই প্রশ্নের উত্তর নেক্সট ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। যদি প্রশ্নের সংখ্যা বেশি হয় তাহলে হয়তো দুটো তিনটে ভিডিওর মাধ্যমে আমি সেগুলো দেওয়ার চেষ্টা করব, সেগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন, শুনে নেবেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের বিষয়। এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আমি এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা এই ভিডিওটি দেখবেন এবং ভিডিওর কমেন্ট বক্সে যার যা প্রশ্ন আছে প্রথমে নাম লিখে আপনাদের প্রশ্নটা করবেন, আমি সেটা ডায়েরিতে লিখে নেক্সট ভিডিওতে সেটা দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের পায়রারাও যাতে ভালো থাকে, সুস্থ থাকে সেই কামনা করি। জয় হিন্দ।